এদিকে রাতে সেনাবাহিনীতে ভয়ানক উত্তেজনা পাকিস্তানি স্টাইলে ক্ষমতা নিবেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান হঠাৎ করে সেনা চীন সফরকে ঘিরে দেশে তৈরি হয়েছে চাঞ্চল্যকর পরিস্থিতি ঘুরতে যাচ্ছে ক্ষমতার চাকা সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গতকালকে চীন সফরে গিয়েছেন এবং এই সফর নিয়ে কিন্তু পুরো জল্পনা কল্পনা চলতেছে এবং বিশেষ করে

আর কারো কোনো সুযোগ থাকছে না ঠিক কথা দিয়ে দিয়েছে বাংলাদেশ নিয়ে আপনারা যা করবেন আমরা আপনারা করুন বরং আমাদের কি সহায়তা লাগবে সময় শেষ ডক্টর ইনোসকে সেফ এক্সিট নিয়ে ভাবতে হবে এই মুহূর্তে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে দলটিকে রাজনৈতিক মূলধারায় ফেরার সুযোগ দেয় বাংলাদেশ সরকার এটা না করলে খবর পাচ্ছি রংপুর ডিভিশনের ঠাকুরগাঁওয়ে ভারতের প্ল্যান অনেকটা এগিয়েছে চট্টগ্রাম করিডরেও ভারত কিন্তু ভারতীয় ফৌজ তৈরি যে সুদ্রে যাও ইউনুস ঘোষণা দাও আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সেরিয়াত পারো কি দর্শক আজকের ভিডিও টাইটেল অনুষ্ঠান বলতে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি যেখানে আপনার ভিডিওর শুরুতে বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন যে প্রতিবেদন বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন তো দর্শকের বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি

চট্টগ্রাম করিডরেও ভারত কিন্তু ভারতীয় ফৌজ তৈরি এই অভিযান শুধু যে ভারতীয় সেনা করছে ভাবাটা ভুল একদমই ভুল আওয়ামী লীগের বেশ কিছু কর্মী সমর্থক তর্তাজা যুবক এসে গেছে দেশকে দখলদার মুক্ত করতে তারা এগিয়ে যাওয়া শুরু করেছে দক্ষিণ দিনাজপুর ভারতের সেখানে তারা তৈরি হয়ে বসে রয়েছে পেছনে অবশ্যই ভারতীয় সেনা পুরোদস্তুর সহযোগিতা নিয়ে ইতিমধ্যে ঠাকুরগাঁও জেলার একটা অংশ দখলদার মুক্ত হয়েছে বলে জানতে পারছি এখন অভিযান চলছে সীমিত ভাবে অনেকটা যেন সতর্ক করে দেওয়ার পালা চলছে যেন বলছে ভারত যে শুধরে যাও ইউনুস ঘোষণা দাও আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলো বলো বাংলাদেশ পূর্ব পাকিস্তান হবে না বাংলাদেশ ভারতের বন্ধুত্ব অটুট থাকবে বলো এসব কথা তাহলে এসব কিছুই হবে না কিছুই হবে না ঠিক সব ঠিক থেকে যাবে কিন্তু ওই যে বললাম কুকুরের লেজ শক্ত হয় না ভারতীয় সেনার উপর একটা চাপ কিন্তু আছে শিলিগুড়ি করিডরকে চওড়া করা এটা একবারে অনেক দিনের দীর্ঘমেয়াদী চাপ কিন্তু সেজন্য এই অভিযান এমনটা একদম নয় ভারত চায় পূর্ব সীমান্তের এই প্রতিবেশী দেশ যেন নতুন করে পাকিস্তান না হয় এক বছর ধরে শান্ত সে কথা বুঝিয়ে এসেছে ইউনুদ সরকারকে ভারত কিন্তু চোরা শোনে ধর্মের কথা আবার ইদানিং আমেরিকার জোরে নিজেদের খুব শক্তিমান ভাবছে মিয়া ইউনুস আর তার দলবল যেন নতুন করে শক্তি সঞ্চয় হয়েছে তাদের শক্তি সঞ্চার হয়েছে তাদের মধ্যে পরিকল্পনা নিয়েছে শেখ হাসিনার আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার এটা করতে পারলে ষোলো কলা পূর্ণ হয় এবার বলি ভারত কীভাবে এগোতে চাইছে তবে তার আগে আর একটা কথা এই যে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান আজ যে হঠাৎ চীন সফরে যাচ্ছেন হঠাৎ কেন এই যাওয়া কারণ চীনের সাহায্য প্রার্থনা কেসের জন্যে সাহায্য চাই ভারতের হাত থেকে বাঁচাও সামনের সপ্তাহে মোদি পুটিন মানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুটিন তারা যাচ্ছেন বেইজিং আলোচনায় বসবেন শি জিনপিং এর সঙ্গে বাংলাদেশ থেকে মার্কিনীদের খেদিয়ে বিদায় করা আমেরিকার দালাল এ গদি থেকে নামিয়ে দেয়া এই বিষয়টা উঠে আসবেই তিন নেতার আলোচনায় আর এটা হলে ওয়াকার সাহেবের জারি জুরি তিনি যে হাসিনা বিদায় কুনাট্য রঙ্গের প্রধান চরিত্র ছিলেন ফাঁস হয়ে যাবে সব কথা সুতরাং চীনের পায়ে ধরতে যাচ্ছেন ওয়াকারুজ্জামান মুখে আরতি যে বাঁচান হুজুর কিন্তু চীন কি বাঁচাতে আসবে না আসবে না সুযোগই পাবে না ভারত চরম ব্যবস্থা নেবেই এবার আমেরিকার হাতের পুতুল ইউনুস এবার হটবেই কোন কৌশল নিতে পারে ভারত ভারতের সম্ভাব্য কৌশলগত প্রতিক্রিয়া হলো যে যে অ্যাকশন প্ল্যান নিয়ে করবে সেটা যেমনটা বলেছেন অসমের মুখ্যমন্ত্রী তেমনই প্রথম ভারতের নজর সেটা হচ্ছে উত্তর বাংলাদেশের যে রংপুর করিডর শর্মার উল্লেখ অনুযায়ী প্রথম চিকেন একটি আশি কিলোমিটার দীর্ঘ উত্তর বাংলাদেশ করিডোর যা দক্ষিণ দিনাজপুর থেকে দক্ষিণ পশ্চিম গারো পাহাড় পর্যন্ত মেঘালয়ের বিস্তৃত এই করিডরে ব্যাঘাত এই করিডরটা নিয়ে নিতে পারলে রংপুর বিভাগ সম্পূর্ণভাবে বাংলাদেশের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে দ্বিতীয় নেক দ্বিতীয় নেক বাংলাদেশের হলো চট্টগ্রাম করিডর দ্বিতীয়টি আঠাশ কিলোমিটার দীর্ঘ চট্টগ্রাম করিডর যা দক্ষিণ ত্রিপুরা থেকে একেবারে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত এটি বাংলাদেশের অর্থনৈতিক ও রাজনৈতিক কেন্দ্রের রাজনৈতিক কেন্দ্রের একমাত্র সংযোগ এবং ভারতের চিকেন নেকের চেয়েও এটা সরু এর চওড়াটা কম তো ভারতের বর্তমান প্রতিরক্ষা কৌশল হচ্ছে আগে শিলিগুড়ি করিডরকে নিশ্চিত করতে তাদেরকে দুর্গীকরণ তাদের নিরাপত্তাকে সুরক্ষিত করতে সেটা হচ্ছে বাংলাদেশের যে এই যে রংপুর করিডর আছে সেটাকে নেয়া সেটাকে দখল করা সেটাকে কেটে দেয়া আবার বলছি দখল করা নয় ওটাকে মুক্তাঞ্চলে পরিণত করা ওটা বাংলাদেশের থাকবে বলেই আমরা আমাদের কাছে খবর এছাড়া ত্রিষট্টি কর্পস এবং নতুন গঠিত ব্রহ্মাস্ত্র কথ সহ ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ড এই অঞ্চলে তাদের উপস্থিতি বৃদ্ধি করেছে সবই করেছে কিন্তু অপেক্ষা ছিল বাংলাদেশের ভেতর থেকে বাংলাদেশের মানুষকে নিয়ে একটি প্রতিরোধী বাহিনী তৈরি করা সেটা করা গেছে সুতরাং এবার আগেই বলেছি রংপুর ডিভিশনের কিছু এলাকা ইতিমধ্যেই মুক্তাঞ্চল হয়ে গেছে খবর পাচ্ছি ত্রিপুরার দক্ষিণাঞ্চলেও যুদ্ধ প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে তবে ওই যে বললাম বাংলাদেশকে দখল করতে চায় না ভারত ভারত অন্যের জমি দখলকারী দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় না চাইনিও কোনোদিন শুধু চেয়েছে ভারত বিরোধী ভূমিকা থেকে পিছিয়ে আসুক বাংলাদেশ সেটা সম্ভব যদি এই মুহূর্তে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে দলটিকে রাজনৈতিক মূলধারায় ফেরার সুযোগ দেয় বাংলাদেশ সরকার এটা না করলে শুধু রংপুর ডিভিশনে অভিযান করে চুক্ত হয়ে বসে থাকবে না ভারত অভিযান হবে ত্রিপুরা থেকে চট্টগ্রামেও দেখা যাক কোথাকার জল কোথায় গড়ায় ইউন সরকার একের পর এক ভুল পদক্ষেপ নিচ্ছে সরকার যখন কর্তৃত্ববাদী হয়ে ওঠে সোজাচার হয়ে ওঠে তখনই সেই সরকারগুলো ভুল পদক্ষেপ নিতে বাধ্য পদক্ষেপের মধ্যে যায় আর ডক্টর ইউনুস সরকার সম্পর্কে তো এখন অনেকেই খুব খোলা মানে মন্তব্য করছেন যে এই সরকার নিজেই ফ্যাসিবাদী হয়ে উঠেছে তো তার জন্য তো ভুল পদক্ষেপ গ্রহণ করাটা খুবই স্বাভাবিক এই কথিত অন্তর্বর্তী সরকার তো নিজেই একটি পক্ষ যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে তাদের দলীয় কর্মকাণ্ড পরিচালনা করছেন রাজনীতি করছেন উন্মুক্ত অবস্থায় তাদের প্রতিপক্ষ হয়ে উঠেছে আবার ডক্টর ইনুস সরকারের প্রধান প্রতিপক্ষ যে সন্দেহে আওয়ামী লীগ ঠেকানোর জন্য দমনের জন্য যা যা করা করছে তাদের বিরুদ্ধে অবশ্যই অনেক অভিযোগ রয়েছে কেন এই কথাগুলো বলছি বলছি হচ্ছে ঠিক কর্তৃত্ববাদী সরকার বলি স্বৈরাচারী সরকার বলি কিংবা ফ্যাসিবাদী সরকার বলি যাই বলি না কেন সেই সেই সরকারগুলোর চরিত্র অনুযায়ী আরেকটি পদক্ষেপ গ্রহণ করেছে গণমাধ্যমগুলোর উদ্দেশ্যে তারা একটি বিবৃতি দিয়েছে কি বিবৃতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো ধরনের বক্তব্য বা অডিও প্রচার করা হলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে কী বলছে বিবৃতিতে গণমাধ্যমকে ক্ষমতা প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার বা প্রচার থেকে বিরত থাকার জন্য কঠোরভাবে সতর্ক করছে অন্তর্বর্তী সরকার এবং জানানো হয়েছে যে এ ধরনের কার্যকলাপ সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়ের আওতায় গুরুতর লঙ্ঘন আচ্ছা বলুন তো একটু এই যে নির্দেশনাটি হতে পারে হতে পারে আইনের মধ্য থেকেই তারা এই নির্দেশনাটি দিয়েছে কিন্তু এই যে অবাধ তথ্যপ্রবাহ না আমি বলছি না যে সরকার যে অবাধ তথ্য প্রবাহের সুযোগ সৃষ্টি করেছে গ্লোবালি এই ইনফরমেশন টেকনোলজির যুগে কোনো ধরনের টেকনোলজি রিলেটেড রিলিভেন্ট এই ধরনের বক্তব্য প্রচার বন্ধ করা যায় ধরে নিলাম যে বাংলাদেশের যে চল্লিশ পঁয়তাল্লিশটা টেলিভিশন চ্যানেল রয়েছে শত শত প্রিন্ট ভার্সন রয়েছে তাদের আবার ইউটিউব চ্যানেল রয়েছে এগুলোর কোনোটিতেই শেখ হাসিনার বক্তব্য বা অডিও প্রচার করলো না তাতে কি এমন লাভ অর্জন করবে সরকার এবং শেখ হাসিনার যে অডিওগুলো আপলোড করা হয় ইউটিউবে সব এখান থেকে করা হয় দিল্লি থেকে করা হচ্ছে কিংবা অন্য কোনো রাষ্ট্র থেকে করা হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে করা হচ্ছে কীভাবে ঠেকাবে সরকার এতে বরং সরকার তার কর্তৃত্ববাদী বলি স্বৈরাচারী কিংবা ফ্যাসবাদী চরিত্রের বহিঃপ্রকাশ ঘটালো আবার এবং শেখ হাসিনার বক্তব্যের প্রতি মানুষের আগ্রহটা আরও বেশি করে জমাবে যেহেতু টেলিভিশন চ্যানেলগুলো প্রচার করবে না বা পত্রিকাগুলোর বা এই টেলিভিশন চ্যানেলগুলো যে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে সেইগুলোতে প্রচার হবে না মানুষ খুঁজে নেবে অন্য জায়গা থেকে দেখে শেখ হাসিনা কি বললো আজকে সেখানে হিট করবে বেশি এবং প্রচারও বেশি হবে আমরা দেখেছি যে এই যে দুদিন আগে আরও একটু ভুল পদক্ষেপ নিয়েছিল আওয়ামী লীগের দলীয় কার্যালয় খোলা হয়েছে নাকি দিল্লিতে কিংবা কলকাতাতে এমন একটি খবর ছড়িয়ে পড়লো বিভিন্ন গণমাধ্যমে এলো আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলা সহ তো ভারত সরকারের প্রতি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে জানালো যে ভারতের মাটি ব্যবহার করে আওয়ামী লীগ সেখানে দলীয় কার্যালয় খুলে তারা সন্ত্রাসবাদী তৎপরতা আছে বাংলাদেশে এবং ওই বিবৃতি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি মন্তব্য করেছিলাম যে সরকার একটি হাস্যকর এবং নিজের জন্য বিব্রতকর একটি সিদ্ধান্ত নিয়েছে এই বিবৃতিটি দেওয়ার মাধ্যমে এবং বলেছিলাম যে ভারত কি আনসার করবে ঠিক তাই বলেছে ভারত অস্বীকার করলো যে না আমাদের মাটি ব্যবহার করে কেউ এই ধরনের কার্যক্রম পরিচালনা করছে না এবং বলেছিলাম যে দলীয় কার্যালয়ের কোনো সাইনবোর্ড সেখানে আছে যেটিকে প্রমাণ হিসেবে ধরে পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিবৃতি দিল এবং ভারত কি বলবে এক্ষেত্রেও সেটি আমি বলেছিলাম এবং তাই বলল তো যে বিবৃতিটি মানে শুক্রবার দেওয়া হলো শেখ হাসিনার অডিও বা বক্তব্য প্রসঙ্গে সেখানে কি বলা হচ্ছে ফৌজদারি অপরাধের দণ্ডিত এবং গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অভিযুক্ত পলাতক আসামি শেখ হাসিনার অডিও প্রচার করা আইন অপনিষিদ্ধ আইনত নিষিদ্ধ বা আদালত করেছে কিনা হয়তো এটি পারমিট করে কিন্তু এই আইনের দোহাই তো শেখ হাসিনার সরকার বা আওয়ামী লীগ সরকারও আমাদের সামনে উপস্থাপন করেছিলেন করেছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের ক্ষেত্রে তারেক রহমানের বক্তব্য প্রচার নিষেধাজ্ঞা জারি করা হলো লাভ কী হয়েছে তারেক রহমান তো সেখানে বসে রীতিমতো বিএনপির যে দলীয় বৈঠকগুলো তাতে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হচ্ছিলেন তিনি দলীয় নির্দেশনা দিয়েই যাচ্ছিলেন কী হয়েছে তাতে এতটুকু কোনো ধরনের সমস্যা কি বিএনপির হয়েছে বা তারেক রহমানের হয়েছিল হয়নি তো এবং তারেক রহমানের বক্তব্য প্রচারের কারণে কোনো কোনো গণমাধ্যমের মালিককে আবার কারাগারে যেতে হলো যদিও তখনও এই আইনটি হয়ে পারেনি নির্দেশনাটি দিয়ে পারেনি সরকার তারপরেও ঘটনাটি ঘটেছিল এমনকি যারা বিদেশ থেকে হেট স্পিচ ছড়ানোর মাধ্যমে দেশকে অস্থিতিশীল করছে হাতে গোনা দুই তিনজন পলাতক টোকাই ইউটিউবার তারা নানানভাবে জঙ্গিবাদকে উৎসাহিত করছে নির্বাচন যাতে না হয় সেই চেষ্টা করছে এই বাংলাদেশকে মৌলবাদী সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করার জন্য তারা প্রকাশ চেষ্টা করছে এই ইউটিউবের মাধ্যমেই তো বন্ধ করে গেছে হ্যাঁ ইউটিউবে কাছে অনুরোধ জানিয়ে বা আবেদন করে যথাযথ যুক্তি উপস্থাপন করে যদি ইউটিউবের বন্ধ করে দিত তাহলে সারা বিশ্বে সংশ্লিষ্ট ব্যক্তি বা শেখাসিনা বলি যাই বলে তাদের বিরুদ্ধে বন্ধ করা যেত কিন্তু ইউটিউব সেটি করবে না খুব সহজে করবে না যে বিবৃতিটি সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেখানে আবার মনে করিয়ে দেওয়া হচ্ছে এর আগে গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক এই সৈরাচার সৈরাচারের ঘৃণামূলক বক্তব্য নিষিদ্ধ করেছিল করেছিল আদালতের নির্দেশনা নিয়ে আমি কিছু বলতে চাই না তবে শেখ হাসিনা সরকারের সময় আদালতগুলোকে তো বলা হতো তাই না কেন বলা হতো ফরমায়েশি রায় দিত কোনো কোনো বিচারক তো সেই ফরমায়েশি রায় বা ফরমায়েশি যেই নির্দেশনাগুলো দেওয়া হতো শেখ হাসিনা সরকারের সময় ক্ষেত্র বিশেষ সেগুলো কি একেবারে এখন বন্ধ হয়ে গেছে শুধু এই প্রশ্নটি করলাম তো বলা হচ্ছে যে ভবিষ্যতে যদি কেউ শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করে তাহলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং একসঙ্গে বলা হচ্ছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ন্যায় বিচার জবাবদিহি ও গণতান্ত্রিক অখণ্ডতার উপরে ভিত্তি করে বাংলাদেশকে ভবিষ্যতের দিকে পরিচালনা করছে এবং সত্যিকার অর্থে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে এই কথাগুলোর সঙ্গে বিন্দু মাত্র আমি একমত পোষণ করি না করার সুযোগ নেই কোনো কিসে গণতন্ত্র সে নির্বাচন